আমরা আজকে শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে বাংলাদেশের সময়ের সাথে সামঞ্জস্য রেখে আজকে লন্ডনে এই বিজয় দিবসের বিজয় ফুলের কর্মসূচি উদ্বোধন করলাম। জয় বাংলা।
দিবসের মাহাত্ম্য এবং প্রয়োজন নিয়ে আজকেও আলোচনা হয়েছে, আলোচনা হয়েই যাচ্ছে। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং আহ্বানে আমরা যেই বিজয় অর্জন করেছিলাম, যেটা ইতিহাসে ছিল একটা অনন্য সাধারণ বিজয়। এই যুগে প্রায় 1 লক্ষ সৈনিকের নিঃশর্ত আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশের বিজয় সূচিত হয়েছিল। সেই পরাজিত সৈনিকরা এবং তাদের দোসররা, তাদের অন্যান্য ভেস্টেড ইন্টারেস্ট যারা, কায়েমি স্বার্থবাদীরা মিলে আজকে আমাদের সেই বিজয়কে প্রতিহত করার, অবনমিত করার, নষ্ট করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি বাংলার আকাশ বাতাস, বাংলার মাটি, বাংলার মুক্তিযোদ্ধারা, বাংলার নূতন প্রজন্ম একে প্রতিহত করে মুক্তিযুদ্ধকে পুনরুদ্ধার করে বাংলাদেশকে আবার মুক্তিযুদ্ধের বাংলাদেশ হিসেবে সুপ্রতিষ্ঠিত করবে। জয় বাংলা।
আমরা জাতির জনক বঙ্গবন্ধুর প্রশ্ন আমরা ছাড় দেবো না। বঙ্গবন্ধুর আহ্বানেই নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, সারা বিশ্ব জানে, কিন্তু আমাদের আজকে যারা বাংলাদেশ চালাচ্ছে তারা জানে না, তারা এটা শুনে নেই, বঙ্গবন্ধুর নাম তারা শুনে নেই। এই একটা অবস্থার মধ্যে আমরা পড়েছি। তা আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের ক্ষুদ্র শক্তি। বাংলাদেশের অবস্থা অন্যরকম, সেখানে তারা কিছু করতে পারছে না, অনেকে কিছু করতে পারছে না, মুখ ফুটে কথা বলতে পারছে না। যারা স্বাধীনতার কথা বলে, মানবাধিকার কথা বলে, বাক স্বাধীনতার কথা বলে যারা মানুষকে বিভ্রান্ত করেছে, তারা আজকে কাউকে কথা বলতে দেয় না, মুখের টুটি চেপে ধরে। তাই আজকে বিলেতে যেহেতু আমাদের সুযোগ আছে, সে সুযোগটা আমরা কাজে লাগাবো। কাজে লাগিয়ে আমরা আমাদের মনের ভাব আমরা প্রকাশ করব, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা সমুন্নত রাখার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আমরা ৭১-এ বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমরা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে, ২ লক্ষ মা বোনের বিনিময়ে আমরা অর্জিত সেই বাংলাদেশ আজকে আমাদের যারা কুলাঙ্গার ছিল, পাকিস্তানি হানাদের সাথে যারা আমাদের দেশে কুলাঙ্গার ছিল, জামাত ইসলাম বলবো না, জামাত এবং শিবিররা, তারা আজকে আমাদেরকে, আমাদের দেশটাকে হরণ করে নিয়েছে। আমরা যে দেশের জন্য আমরা জীবন দিয়েছি, ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছে, সেই দেশ আজকে তারা বলতেছে সেই ৭১ মানি না। আজকে তারা আমাদের জয় বাংলা স্লোগান মানে না, জাতীয় সঙ্গীত মানে না, ৭১ মানে না, আমাদের বঙ্গবন্ধুকে মানে না, মুক্তিযুদ্ধকে মানে না। আমরা ধিক্কার জানাই এই সমস্ত নরপিশাচদের, আমরা ধিক্কার জানাই রাজাকারদের। তারা অচিরেই তারা ধ্বংস হয়ে যাবে। আমরা এখনো জীবিত আছি, ইনশাল্লাহ তাদেরকে পরাজিত করে আমরা আমাদের দেশকে আবার পুনরুদ্ধার করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।